লোহাগড়া উপজেলার নলদী ইউনিয়নের চাকুলিয়া ও মশাখালী গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বি এন পি আওয়ামী লীগের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। উক্ত সংঘর্ষে আহত হয় নলদী ইউনিয়ন ছাত্রলীগ সেক্রেটারি মোহাম্মদ রাব্বি মোল্লা, জহুর মোল্লা, তবিবর রহমান, সুফিয়ান মোল্লা সহ দুই দলের আরও অনেকে। জহুর মোল্লা অভিযোগ করে বলেন, আমি একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, সম্ভবত এ কারণেই আমি সহ আমাদের উপর বিএনপির লোকজন হামলা করে। জামায়াত নেতা ফারুক বিশ্বাস জানান, ঈদের দ্বিতীয় দিন জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ঈদ পূর্ণমিলন রান্নার কাজে অংশ নেওয়ায় স্থানীয় ছাত্রলীগ নেতাদের রোষানলে পড়েন তিনি। এমনকি ছাত্রলীগ নেতা ইয়ামিন মোল্লা, রাব্বি মোল্লা সহ কয়েকজন মন্তব্যকারী তাকে প্রকাশ্যে গালিগালাজ ও হুমকি দেন। পরবর্তীতে মোটরসাইকেল করে চলে যান এবং বিএনপির লোকজনের উপরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মশাখালী ব্রিজের উত্তর পাশে হামলা করে। ঘটনার বিষয়ে সাবেক মেম্বার ও বিএনপি নেতা মাহবুবুর রহমান বলেন, মূল ঘটনা মশাখালী গ্রামে। তুহিন মোল্লা, নড়াইল প্রতিনিধি।
নাম মোহাম্মদ জহুর মোল্লা, বাবার নাম বলবো, মৃত আব্দুল গফফার মোল্লা, আমার বাড়ি মশাখালী। আমি মিঠাপুর সদাই করতে আসলাম, আসার পর দুটো তিনটে ফোন আসছিল, ফোন আসার পর তোমাকে ছেলে ফেলে ঘিরে ফেলায় খুব আসছে, আলমগীর, তারপরে হেকমত, শাহাদত, আই ফরিদ, হাফিজার ফরিদ, লালটু, মাহুম মেম্বার, তারপরে বাবু, নান্নু, আরবান, এর প্রচুর লোক আছে। আমি তো এত মানে জানি প্রচুর লোক আছে এখানে, ওরা ঘিরে ফেলা দিয়ে এসেছে কুবাই।
ঘিরে ফেলে আপনাদের
ছেলে ফেলে কুবাই। তখন আমি শেষ পর্যন্ত যাই কি আরবো, আমি এত লাঠি উঠেছিল, তাই বারো বছর আমি সব সরাই ফেলাইছি। না, আমরা আহত হয়েছি মনে হয় সাত আট জন হয়েছে আহত।
কতজন আহত হয়েছেন আপনারা? সাত আট জন।
আর টুকটাক ইট টিট লাগিয়েছে, ওটা তো আমরা দেখার বিষয় না, সেটা বাড়ি টাড়ি হয়েছে কথা নেই। এই আহত হয়েছে আমার ছেলের কোপ দিয়েছে, আমার ছেলের এই বুকে এই পাশে কোপ লাগিয়েছে।
আপনাদের এই দ্বন্দ্বটা
হ্যাঁ, আমার ছেলে, ও আমার ভাই, তুমি ওই যে বেড়ে রয়েছে আমার ভাই।
এ কি আপনাদের গ্রাম্য আধিপত্যর জেরে নাকি?
না, আধিপত্য না, এটা বিএমপি আমলিগ নিয়ে জড়িত হয়ে গেছে। এখন দুই দল হয়ে দুই দলের ভিতরে এই একটা ইয়ে হচ্ছে, উপরে তো চালক দিচ্ছে আর ওরা আমাদের এই করতেছে।
যারা হামলা করেছে এরা কোন দলের?
আমরা ঘটনাস্থলে আমরা আমলিগ করতাম, সত্যি কথা করছি, আমলিগ করতাম, আমাদের প্রচুর মারধর করেছে। তারপরে আমরা বিএনপির একটা গ্রুপ পাইছি, আমরা নিরিবিলি রয়েছি। ওই আর একটা গ্রুপ আইসে আমাদের এই কুয়াই এসেছে।
আরেকটা যে গ্রুপ আসলো ওরা কারা?
এই গ্রুপটা হলো যে আলমগীর টালমগীর, তারপরে মাহমুদ চেয়ারম্যানের লোকজন,
ওদের নেতৃত্ব দেয় কে?
মাহমুদ চেয়ারম্যান, এটা নোয়াটা ইউনিয়ন
কোন ইউনিয়নে? নটা ইউনিয়ন।
প্রাক্তন চেয়ারম্যান, এখন তো চেয়ারম্যান না, এখন সব হয়ে গেছে প্রাক্তন চেয়ারম্যান।
আপনারা কি নটা ইউনিয়নে পড়ছেন নাকি নলদি ইউনিয়নে পড়ছেন?
আমরা নোয়াটা ইউনিয়ন, আমার ছেলেটারা কলেজে পড়ে, নোয়ায় ভিক্টর কলেজে পড়ে, ও এইখানের এই, আর আমি আমি তো মশাখালী বাড়ি, আমি মাগুরা জেলার ভোটার, আর ছেলে হলো নড়াইল জেলার ভোটার।
আমার দুটো ছেলে এখানে পড়ে, হ্যাঁ, ভিতরে অনার্স পড়ে, অনার্স।
ছেলে কিসে পড়ে, কি পড়ে? দু- যে দুটো ছেলে আহত হয়েছে, দুইটাই কি কলেজে পড়ে?
একটা একটা পরশুদিনকে ঢাকা চলে গেছে, এই একটা খালি খেলতে একটা মামলা দিয়েছে, তারপর ডায়মন্ড মন্ত্রী ঢাকা চলে যায়। ঢাকার তারপরে আজকে আবার কালকে একটা কেস আছে, ওটা আজরও দিয়ে আসবে না, সে রাত্রে আসবে রোডটা।
তাহলে আপনারা আগে আমলিগ করতেন, এই অপরাধে আপনাকে হামলা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরে এই অবস্থা।
ঠিক আছে।